প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় নির্গুণ গুণময়, পত্রিকার 21তম বর্ষ, চতুর্থ সংখ্যা। শ্রীরামকৃষ্ণ অন্তঃপুরের জগদম্বাদের হাতে ধরিয়ে দিলেন মুক্তির ছাড়পত্র। তারা সব শক্তিময়ী জগৎপালিনী মায়ের প্রতিমা। তার একটি নিভৃত পূজা, শ্রী শ্রী মাকে ষোড়শী জ্ঞানে পূজা নিবেদন ও পুষ্পাঞ্জলি যেন অর্পিত হল বিশ্বের সকল নারীর মহিমার প্রতি, তাদের সুপ্ত লুপ্ত কার্যকরী শক্তির উদ্দেশ্যে। অবতীর্ণ ঈশ্বরের লীলার গভীর তাৎপর্য ফোটে বিলম্বে। শ্রীরামকৃষ্ণের পূজা ব্যর্থ হবে না। এ যুগের কামিনীদের অণুপরমাণুতে রূপান্তর ঘটিয়ে সেই অপূর্ব পূজা নিবেদন নারী জাতিকে দেবী প্রতিমায় পরিণত করবে, মেয়েদের আত্মস্থ করে যুগের পটকেই পরিবর্তিত করবে। শ্রীরামকৃষ্ণের জীবনে সাধনার প্রবল উদ্যম অপর এক বিশিষ্ট শিক্ষা। মেদাটে নিস্তেজ নিরুদ্যম ভাব মানুষকে কত দিনহীন করে রেখেছে, একথা স্বামী বিবেকানন্দ অনুভব করেছিলেন। সাধারণ মানুষের জীবনের এই মেদাটে ভাবকে পুরুষকারের সাহায্যে অতিক্রম করা খুব প্রয়োজন। ঠাকুরের জীবন উদ্যমের এক জ্বলন্ত জীবন্ত দৃষ্টান্ত। কোনো যুগেই অবতারের সাধনার ওপর আমরা এত গুরুত্ব আরোপ করিনি। তাঁরা যেন পূর্ণ হয়েই এসেছেন এমন একটি ধারণা অজ্ঞাতেই আমরা পোষণ করেছি। এবারে তাঁর 12 বছর ধরে নিরন্তর কঠিন বিচিত্র সাধনা আমাদের চোখ খুলে দিয়েছে। তিনি 16 টাং করেছেন, চেয়েছেন আমরাও তাকে অনুসরণ করে অন্তত এক টাং করি। সাধনাতেও উদ্যম চাই, ব্যাকুল হওয়া চাই, প্রাণপণ করা চাই। এ এক নতুন দৃষ্টান্ত। শ্রী শ্রীমা কি সুন্দর বলেছেন, কত সৌভাগ্যে মা এই জন্ম। খুব করে ভগবানকে ডেকে যাও, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? তিনিও শ্রীরামকৃষ্ণকে চোখের সামনে দেখে সংসারের শত কাজের মধ্যে লক্ষ্য জপ ও ধ্যানের সাধনা করেছেন। আরও একটি অপূর্বত্ব শ্রীরামকৃষ্ণ দেখিয়েছেন। চিরকাল সাধুসন্তের কাছে বেশি ভিড় জমে তাঁদের অলৌকিক শক্তির জন্য। স্পর্শমাত্র শারীরিক ব্যাধি নিরাময়, মামলা মোকদ্দমা জেতানো, চাকরি পাওয়ানো এবং হাজারো সাংসারিক সমস্যার সমাধান করতে মানুষ সাধুদের কাছে আনাগোনা করে। ভক্তি মুক্তির প্রার্থী আর কজন?
শ্রীরামকৃষ্ণ এবার ওই অলৌকিক শক্তির প্রকাশ দেখাননি। কয়েকটি ক্ষেত্রে হয়তো আর্তভক্তের সমস্যা মিটিয়েছেন, কিন্তু তার শক্তি প্রকাশের ক্ষেত্র ছিল স্বতন্ত্র। তিনি স্পর্শমাত্র ভগবত দর্শন করিয়ে দিতেন, সমাধিস্থ করে দিতেন। মানুষের জন্ম জন্মান্তরের পুঞ্জীভূত সংস্কারের পাহাড় এক মুহূর্তে ক্ষীণ করে তার সমস্ত মনটিকে ভগবতমুখী করে দিতেন। মনের ব্যাধি নিরাময় করা সহজ কথা নয়। সেই সঙ্গে মনের মধ্যে খুলে দিতেন ত্যাগ, বৈরাগ্য আর ঈশ্বর অনুরাগের গুপ্ত ফোয়ারা। এ তো তার প্রকট লীলার কাহিনী, গ্রন্থাকারে যা লিপিবদ্ধ এবং ভক্তের মানস ধ্যানের উপাদান। সেই সঙ্গে আছে শ্রীরামকৃষ্ণের ধ্যান মূর্তি, যা ঘরে ঘরে পূজিত হবে। এ ভবিষ্যবাণী তাঁরই কথা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।